অরাজনৈতিক তাবলীগে রাজনীতির রং লাগলো কীভাবে? তো চলুন জেনে নেই আজকের এই প্রতিবেদনটি। বাংলাদেশে ইজতেমা মাঠের নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষ ও প্রাণহানির নজিরবিহীন ঘটনা এবং ধর্মভিত্তিক কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের অতিমাত্রায় দৃশ্যমান হওয়ার পর শেষ পর্যন্ত আবারও দুই পক্ষের আলাদা আয়োজনে ঢাকার কাছে টঙ্গীতে শুরু হতে যাচ্ছে বিশ্ব ইজতেমা। ইজতেমার আয়োজনকে কেন্দ্র করে বিবদমান দুই পক্ষ মাওলানা জুবায়ের অনুসারী ও মাওলানা সাদ অনুসারীরা গত 18ই ডিসেম্বর টঙ্গীর ইজতেমার মাঠে যে সংঘর্ষে জড়ান, তাতে এ পর্যন্ত মোট চারজন মারা গেছেন। এর মধ্যে একজন গত মঙ্গলবার মারা গেছেন, যিনি সংঘর্ষে আহত হয়ে এতদিন চিকিৎসাধীন ছিলেন। প্রশাসনের সিদ্ধান্ত অনুযায়ী এবারেও দুই পর্বে ইজতেমার আয়োজন করবে দুই পক্ষ। শুক্রবার জুবায়েরপন্থীদের ইজতেমা শুরু হবে, যা শেষ হবে আগামী 2রা ফেব্রুয়ারি। আর সাদপন্থীরা দ্বিতীয় পর্বের ইজতেমার আয়োজন করবেন 14ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি। সংকটের মূল কারণ হল ধর্মভিত্তিক কয়েকটি রাজনৈতিক দলের নেতারা। আমাদের এখানে সমস্যা হলো ধর্মভিত্তিক দলগুলোর সাথে জুড়েছে। তাছাড়া মাদ্রাসা থেকে ছাত্রদের বের করে এনে হামলা করায় এরা। এদের কারণে ঘটনাগুলো রাজনৈতিক রূপ নেয়। জুবায়ের আহমেদের ঘনিষ্ঠ মাহফুজ হান্নান বলেছেন, তাবলিগ রাজনৈতিক রূপ পায়নি, বরং এখন যে সংকট তার জন্য দায়ী হলেন সাদপন্থীরা। এবারের পর সাদপন্থীদের আর ইজতেমায় আয়োজন করতে দেওয়া হবে না বলে তিনি জানিয়েছেন। 1967 সাল থেকে টঙ্গীর তুরাগ নদের তীরে অনুষ্ঠিত হয়ে আসছে বিশ্ব ইজতেমা। দেশে লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লি ইজতেমায় অংশগ্রহণ করেন। 1980-র দশকের শুরু থেকেই টঙ্গী ইজতেমার আরও কিছু দেশ থেকে আসা বিপুল সংখ্যক মুসল্লি যোগ দিচ্ছেন এই।